নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে থাকা দুধ পাউরুটি আর একটা ডিম দিয়ে তৈরি করে নিন ব্রেড পিৎজা। পিৎজা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ। বিকেলের টিফিনে যদি এইভাবে পিৎজা বানিয়ে দেওয়া হয় তাহলে তো খুব মজা হয়। তো আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ছ পিস পাউরুটি ছিঁড়ে নিয়েছি। আর পাউরুটিগুলোকে কোনো মাপ করে ছেঁড়ার দরকার নেই, যেমন খুশি ছিঁড়ে নিতে পারেন। ওই ছেঁড়া পাউরুটির মধ্যে দিলাম ডিম, অল্প একটু নুন, চিনি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। ডিমের সাথে পাউরুটিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতো দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দুধটাকে প্রথমে গরম করে ঠান্ডা করে নিয়ে সেই দুধটা এখানে ব্যবহার করবেন। ছ পিস পাউরুটি আগে দিয়েছিলাম, আমি আরও দু পিস পাউরুটি এর মধ্যে মিশিয়ে দিলাম। আপনারা প্রথমেই পাউরুটিটা একবারে পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। পাউরুটির সাথে দুধ আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে এখানে যেন পাউরুটির যে ডোটা তৈরি করা আছে সেটা একদম পাতলা না হয়ে যায়। এইভাবে পাউরুটিগুলো ভালো করে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি, অল্প দুধ বেঁচে গেছে। এবারে চলুন নেক্সট স্টেপে যাই। একটা বড় সাইজের ননস্টিকের তাওয়া বা ফ্রাইং প্যান নেবেন, তার মধ্যে অল্প একটু সাদা তেল দিতে হবে। খুব অল্প তেলেই রেসিপিটা তৈরি হয়ে যায়। তারপরে যে ডোটা তৈরি করে রেখেছিলাম দুধ পাউরুটির, সেটা উপর থেকে দিয়ে দিতে হবে। তারপরে এটার একটা শেপ দিতে হবে, আপনারা গোল শেপে এখানে তৈরি করে নেবেন। প্রথমে পুরোটাই ঢেলে দিলাম, তারপরে ওই চামচের সাহায্যে এইভাবে একটু চেপটে চেপটে গোল পিৎজা আকারে গড়ে নিতে হবে। যতটা সম্ভব গোল করে নেবেন। তারপর একটা খুন্তি বা পাঁচুলার সাহায্যে এইভাবে চেপে চেপে একটু গোল করে এটাকে একটা শেপ দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে নিচ থেকে সেঁকে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে এটা দেখবেন খুব সহজে সেঁকা হয়ে যাবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে লো ফ্লেমে সেঁকে নিয়ে তারপর এটাকে উল্টে দিতে হবে। আর যদি বেশি পরিমাণ পাউরুটি দিয়ে রেসিপিটা তৈরি করেন সেক্ষেত্রে উল্টানোটা একটু অসুবিধা হয়ে যায়, সেই জন্য একটা প্লেটের মধ্যে উল্টে অপর পিঠটাও আপনারা একইভাবে সেঁকে নেবেন। যতক্ষণে এই পিৎজা শেপটা তৈরি হচ্ছে ততক্ষণ ওই ফ্রাইং প্যানের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো আমি এখানে ভাজতে রেখেছি। টমেটোর বীজগুলো বের করে নিয়েছি। আর যে পিৎজা শেপে আমি এখানে দেখুন পাউরুটির ডোটা থেকে এইভাবে তৈরি করে নিয়েছি, এটাকে সরিয়ে রাখবো। টমেটোর বীজগুলো অবশ্যই বের করে নেবেন। আর তিনটে উপকরণকে এখানে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড মতো এখানে ভেজে নেব, এতে স্বাদটা বেশি ভালো হবে। একটু নরম হয়ে যাওয়ার পরে এগুলোকে সরিয়ে রাখবো। এবারে পিৎজা বানানোর জন্য আমি যে দুধ পাউরুটি ডিম দিয়ে যে রেসিপিটা তৈরি করে রেখেছিলাম সেটা ওই তাওয়ার মধ্যে দিলাম। ওপর থেকে অল্প একটু টমেটো সস দিয়ে ভালো করে চারদিকে ছড়িয়ে দেব। তারপরে বেশ দিতে হবে অনেকটা পরিমাণে চিজ। চিজটা এখানে আপনারা মন খুলে যতটা দেবেন ততই এই রেসিপিটার স্বাদ ভালো হবে। আমি বেশ অনেকটা চিজ গ্রেট করে নিয়েছি, এটা মোজারেলা চিজ অর্ধেকটা দিয়ে দিলাম। তারপরে সটে করে রাখা ওই উপকরণগুলো উপর থেকে ছড়িয়ে দিতে হবে। তারপর বাকি চিজটাও এখানে দিয়ে দিতে হবে। আর একটুখানি চিলি ফ্লেক্স ওপরে অবশ্যই ছড়িয়ে দেবেন।
চিজের পরিমাণ বেশি রাখলে এটা যত চিজগুলো মেল্ট হবে আর খেতে ততটাই বেশি টেস্টি লাগবে। পিৎজাতে চিজটাই কিন্তু মেন উপকরণ। চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে চাইলে আপনারা ঢাকা দিয়ে দিতে পারেন। আরও দু তিন মিনিটের জন্য এটাকে সেঁকে নিতে হবে, তাহলে চিজ গলে যাবে আর আমাদের ব্রেড পিৎজা তৈরি হয়ে যাবে। খেতে খুবই টেস্টি হয় আর খুব কম সময়ে কম উপকরণ দিয়ে বলতে পারেন তৈরি হয়ে যায়, ঝামেলাটাও একদম কম। ঝটপট বানিয়ে নিতে পারেন, দেখবেন বাড়ির বাচ্চাদেরকে দিন বা বড়োদেরকেই দিন, সকলেই কিন্তু দারুণ খুশি হবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এইভাবে পিৎজা বানাতে ইচ্ছে করলে বানিয়ে নিন, তারপরে কেটে গরম গরম পরিবেশন করুন। এটা যতটা খেতে টেস্টি হয় আর কিন্তু দেখতেও খুব লোভনীয় হয়। অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন রেসিপিটা, আমার মনে হয় আপনাদের বাড়ির সকলের খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে নেবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।